আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ঢাকা সহ মালগুলি চলে যায়। আপনারা চাইলেও কিন্তু এখান থেকে পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আকাশমণি,
আজকে সব আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন না?
আকাশমণি।
কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এই যে ভাই নতুন মডেল পর্দাবতী ফুলবো ফুলবো
প্রজাপতি ফুল বক্স খাট নাই যে প্রজাপতি, একবারে যে প্রজাপতি মডেলের খাট।
ফুলবো ভাই।
এটা মাঝখানে দুইটা গোড়া, আর বিছনা গোড়া কি কাঠে থাকবে?
হ্যাঁ, দুইটা জোড়া। আকাশমণি ভাই, আকাশমণি।
আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন আপনারা?
20 বছর ভাই, 20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কয় ইঞ্চির ভিতরে?
2 ইঞ্চির ভিতরে ভাই, 2 ইঞ্চি।
2 ইঞ্চি না? আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন প্রজাপতি মডেলের?
এটা ভাই 32,000, 32,000।
32,000। আর ডিসকাউন্ট দিবেন
ডিসকাউন্ট ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000।
30,000। ভিউয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই প্রজাপতি মডেল খাটটি ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি, আচ্ছা, অ্যাডভান্স কিরকম নিয়ে থাকেন আপনারা?
সারা বাংলাদেশ ফ্রি ভাই। 500 টাকা অ্যাডভান্স দিলে মাল দেবো, বাসায় পৌঁছাবো,
500 থেকে 1000 টাকা মাল অ্যাডভান্স দিলেই বাসায় মাল পৌঁছে যাবে।
পৌঁছাবো, যেই টাকা দিয়ে দেবে।
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি সিম্পলের ভিতরে,
আর স্যাম্পলের ভিতরে
সুজা, যারা পছন্দ করেন, এটা ফুল বক্স।
ফুল বক্স ভাই, ফুল বক্স তো ভাই 35,000, 35,000।
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছে? 35,000।
এটা পাশে সাড়ে কাঠ, পাশে 2 ইঞ্চি যাবে।
আচ্ছা, এটা শাড়ি কাঠ, পাশে 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এটা 35,000 টাকা, মাঝখানে দুইটা গোড়া। আর ডেলিভারি, এটা কিছু ডিসকাউন্ট দিবেন না?
সারা বাংলাদেশ ফ্রি। 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 33,000 টাকা।
33,000। ভিউয়ার্স, মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই খাটটি নিতে পারবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব আছে।
আবার
এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
আকাশমণি,
আকাশমণি কাঠের।
আকাশমণি।
ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছে?
এটার দাম 22,000 টাকা হবে, 22,000।
22,000। আর ডিসকাউন্ট 1,000, 21,000 টাকা।
ডিসকাউন্ট ভাই 1,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে মাল পৌঁছাবো, টাকা দেবো।
আচ্ছা, এখানে এই যে আরো ওয়ার্ডরোব আছে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন। আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, রানী গোলাপ, ভাইরাল খাট।
রানী ভাইরাল খাট,
এটা তো ভাইরাল খাট না?
ভাইরাল খাট রানী গোলাপ।
রানী গোলাপ। আচ্ছা, এই রানী গোলাপ খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 33,000 টাকা, 33,000।
33,000। আর ডিসকাউন্ট হবে নাকি এটা কিছু?
3,000 টাকা ডিসকাউন্ট আছে, 30,000 টাকা।
30,000। মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স ভাইরাল এই রানী গোলাপ খাটটি নিতে পারবেন।
হ্যাঁ,
আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু আরেকটি খাট দেখতেছি, এটা ফুল বক্স, এটা সিম্পলের ভিতরে।
এটা ভাই ফুল বক্স, ফুল বক্স স্যাম্পলের ভিতরে
এটা কিন্তু সিম্পলের ভিতরে। এই যে সোজা খাট যারা চয়েস করেন তারা কিন্তু এই খাটটি ক্রয় করতে পারবেন। এই খাটটা কি ফুল বক্স?
ফুল বক্স ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 34,000 টাকা, 34,000 ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা।
34,000। ডিসকাউন্ট কত দিবেন? 32,000। আর ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এটা পছন্দের শাড়ি কাঠ না, একদম শাড়ি কাঠের ভিতরে মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই খাটটি নিতে পারবেন।
ভাই সাদা রাখছি ভাই, পছন্দ হলে কালার করে দিবি, গাড়ি গাড়ি দিকে ভাই।
এই যে ওয়ার্কডপ আছে মাত্র 21,000 টাকা করে এই ওয়ার্কডপগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা ঝিনুক মডেলের দেখতেছি খাট, এই ঝিনুক মডেল, এটা ফুল বক্স।
আবার ঝিনুক মডেল ফুল বক্স, ফুল বক্স।
এই ঝিনুক মডেলের খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 30,000 টাকা, 30,000।
30,000। আর ডিসকাউন্ট হবে নাকি এটা কিছু?
1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, 29,000 টাকা।
29,000। ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
সারা বাংলাদেশ 20 বছর ভাই, 20 বছর।
20 বছর। মাত্র 29,000 টাকা ঝিনুক মডেলের এই খাটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন ভাই?
নিউ মডেল ভাই। এটার দাম ভাই 25,000, 25,000
25,000। আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ভাই। 1,000 টাকা ডিসকাউন্ট আছে, 24,000 টাকা।
1,000, মাত্র 24,000। ডেলিভারি ফ্রি, মাত্র 24,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশ ফ্রি ভাই। ভাই আলমারি সিস্টেম ভাই, এই দেখুন ভিতর কত জায়গা,
এটা আলমারি, ড্রেসিং কিনলে কিন্তু একটা আলমারি ফ্রিতে পেয়ে যাবেন। এই যে মিনি একটা আলমারি না, এটা মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি আমরা, এটা শাড়ি কাঠের ভিতরে না, খুবই সুন্দর মডেলের, এই যে দেখেন হিট মডেল না।
আর ড্রেসিং টেবিল ভাই গাড়ি গাড়ির ভিতরে ভাই মডেল।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন সিম্পল মডেলের ভিতরে?
এটা ভাই 22,000 টাকা, 22,000।
22,000। ডিসকাউন্ট মাত্র 20,000।
2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 20,000।
20,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি সিম্পলের ভিতরে, যারা ড্রেসিং টেবিল খুঁজতেছেন তারা কিন্তু এখান থেকে একদম শাড়ি কাঠের ভিতরে এই ড্রেসিং টেবিলগুলো পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি এখানে। আর এটার দাম কত যাচ্ছেন?
ওই সেম দাম ভাই, একই মাল।
কত এটা বলছিলেন?
এটা ভাই 21,000 টাকা বলছি,
ডিসকাউন্ট দিয়ে 20,000, এটাও 20,000।
20,000 টাকা, 20,000 ভাই।
আচ্ছা, 20,000 টাকা।
কলস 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 3 গুটি ভাই, 3 লাখ গুটি ভাই,
কলস তিন গুটি, তিন গুটি ভাই, একবার তিন লাইন গুটি।
ফুল বক্স ভাই।
যারা এই এক কলস গুটি ডিজাইনের ভিতরে খাট খুঁজতেছেন তারা কিন্তু এই খাটটি নিতে পারবেন। এক কলসের ভিতরে এই খাটটার দাম কত ভাই?
এটা ভাই 30,000 টাকা, 30,000।
30,000। এটা কি ডিসকাউন্ট হবে না কিছু?
1,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 29,000।
29,000। ভিউয়ার্স, মাত্র 29,000 টাকা হলে কিন্তু অরিজিনাল চিকন পাতার আকাশমণি খাটের এই খাটটি পেয়ে যাবেন।
অরিজিনাল আকাশমণি ভাই, একটানা ফুল বক্স, ফুল বক্স।
এটা ফুল বক্স। এটা কি খাট বলে ভাই?
এটা ভাই একটানা বলে, একটানা, একটানা।
একটা না, না এক ডানা। আচ্ছা, এক ডানা এই খাটটা কিন্তু ফুল বক্স একটি খাট, খুবই সুন্দর। এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 30,000 টাকা,
30,000। এটা ডিসকাউন্ট হবে 28,000।
2,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 28,000।
এটা মাত্র 28,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই 16,000 টাকা, মাত্র 16,000।
16,000। আর ডিসকাউন্ট 15,000।
1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকা।
ডেলিভারি ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ভাই। দুইটা ভাই, একটা এই যে ভাই পুরো কাঠ ভাই, আবার পাল্লা আছে ভাই।
দুইটা ডয়ার থাকবে, ভিতরে কোনো বোর্ড নাই, কাঠ। আচ্ছা, এখানে একটি পাল্লা হবে, এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই 16,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 15,000, সারা বাংলাদেশ ফ্রি।
16,000। ডিসকাউন্ট হবে 15,000 টাকা, ডেলিভারি ফ্রি। এখানে কিন্তু এক রাউন্ড ড্রেসিং টেবিল, এই যে রাউন্ড বারান্দা মডেলের, আবার আলমারি নাকি, একটা মিনি আলমারি, নিচে একটা ডয়ার, এই যে খুবই সুন্দর অনেক বড় ডয়ার, এখানে পাল্লা আছে, উপরেও ডয়ার, অপশনের আর শেষ নাই।
এক রান থাকবে, এটা নিচের ডয়ার আছে আছে ভাই, ওই যে আলমারি সিস্টেম ভাই, নিচে ডয়ার আছে ভাই, পাল্লা আছে ভাই, উপরে ডয়ার আছে ভাই, শেষ নাই ভাই।
এটার ভিতরে অনেকগুলো অপশন। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন ভাই?
18,000 টাকা ভাই, মাত্র 18,000, 18,000 ভাই।
এটা 18,000, মাত্র 18,000, ডিসকাউন্ট
ভাই ডিসকাউন্ট অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র 17,000,
একবারে আকাশমণি কাঠের, মাত্র 17,000। তাহলে 17,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন অ্যাডভান্স।
মাত্র ভাই 500 টাকার অ্যাডভান্স।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন ভাই?
বাড়িতে পৌঁছাবো 20 বছর ভাই, 20 বছর, সারা বাংলাদেশ ফ্রি ভাই, ফ্রি
20 বছর গ্যারান্টি থাকবে। আর ডেলিভারি কি করবেন? ফ্রি থাকবে, সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখছি, এটার দাম কত দেন?
ভাই, সেম ভাই, একই মাল, খালি একটু কোয়ালিটি।
একই মাল, 17,000 না?
হ্যাঁ 17,000 হ্যাঁ ভাই, সেম সেম সেম, কোনো ই নাই, খালি এনে একটু ভিন্ন আছে ভাই।
এটার দাম 17, একটু ভিন্ন। আপনার 17,000 টাকা হলে ড্রেসিং টেবিল।
ভাই এটা হাফ বক্স ভাই, হারমোনি, হারমোনি ভাই, হ্যাঁ হারমোনি ভাই, হাফ বক্স ভাই,
হারমোনি বাজানো যায়, এই যে হারমোনি, হারমোনি সেই ভাইরাল হারমোনি খাট, হাফ বক্স এটা না?
হাফ বক্স।
আচ্ছা, এই হাফ বক্স হারমোনি খাটটি কত দাম?
এটা ভাই 22,000 টাকা, 22,000, সারা বাংলাদেশ ফ্রি
22,000। আর ডেলিভারি ফ্রি ডেলিভারি। আচ্ছা, পিছনে দেখতেছি আরো খাট আছে ভাই, এটা কি খাট?
ভাই। পিছনে এটা ভাই মোর খাটের পিছনে হাফ বক্স ভাই,
ময়ূর, ময়ূর ভিউয়ার্স, মাত্র ময়ূর ভিউয়ার্স, একদম শাড়ি কাঠের ভিতরে।
হ্যাঁ সাড়ে কাটে হতে ভাই 2 ইঞ্চি, দেখেন কেনা দেখেন 2 ইঞ্চি বানিশ করে নেই।
এই যে এটা হলো বার্নিশ টার্নিশ করে নাই, 2 ইঞ্চি কেরা। এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা ভাই 22,000, 22,000, হাফ বক্স ভাই, হাফ বক্স থাকলে ভাই ফুল বক্সের নাগাল, ফুল বক্স সারা বাংলাদেশ ফ্রি ভাই।
22,000। এটা হাফ বক্স। আচ্ছা, এটা ডিসকাউন্ট ফুল বক্সের মতো। এটা ডেলিভারি কি ডিসকাউন্ট দিবেন না কিছু? এটা 21,000, ডেলিভারি ফ্রি।
1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000, সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি।
তিন চাল ঘরের ভিতর, ঘরের ভিতর, এই যে ঘরের ভিতর ঘর, তিন চাল মডেলের সেই ভাইরাল তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
আর 3 চাল ঘরের ভিতরে ভাই, ভাই সিস্টেমের শেষ নেই
অপশন অনেকগুলো আছে, এই যে এখানে অভাব নেই অপশনের।
অনেক।
এই খাটটার দাম, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছেন ভাই?
ড্রেসিং টেবিল এটা দাম ভাই 22,000 টাকা, 22,000 ভাই।
22,000। আর ডিসকাউন্ট কত দিবেন?
ভাই 1,000 টাকা ডিসকাউন্ট আছে, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি ফ্রি, 20 বছরের গ্যারান্টি ভাই, মাত্র 21,000।
1,000, তাহলে 21,000 টাকা। আর 1,000 টাকা ছেড়ে দেন, সমান সমান 20,000।
যাক ভাই দিলাম ভাই, বন্যা টন্যা হয়ে গেছে, পানি গেছে থাকে ভাই, এই বলে আর 1,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, হাফ বক্স, এই হাফ বক্স এটা কি মডেল বলে?
ভাই হাফ বক্স ভাই, হ্যাঁ হাফ বক্স ভাই,
এটা কি রশি মডেল নাকি ফুল বক্স?
এটা ভাই কি মনে হয় একবার ভাই ফুল বক্সের সেম কাটিং, সব ফুল বক্স, হাফ বক্স বানাইছে ভাই।
হাফ বক্স না, এটা রশি মডেলের। এই খাটটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম 25,000, 25,000 ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 23,000, সারা বাংলাদেশ ফ্রি
25,000। এটা ডিসকাউন্ট দিবেন না? 23,000। ডেলিভারি মাত্র 23,000 টাকায় হলে নিতে পারবেন। এইখানে আর একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
ভাই। দেখেন দেখেন ভিআইপি ভাই, ভিআইপি কাটিং এর শেষ নাই ভাই।
ভিআইপি মডেলের না? এই যে আলমারি সিস্টেম, ড্রয়ার, পাল্লা, অপশন অভাব নাই, এটার ভিতরে অনেকগুলা।
ভাই আলমারি সিস্টেম, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, আবার এই সাইডে পাল্লা আছে ভাই, কামের শেষ নাই ভাই।
এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 20,000।
ডিসকাউন্ট 20,000। মাত্র 20,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে।